মঞ্চের সামনে যারা রয়েছেন আমার ছাত্রছাত্রী, অভিভাবকবৃন্দ, সবাইকে আমার পক্ষ থেকে, উৎসব কমিটির পক্ষ থেকে পুনরায় শ্রদ্ধা, ভালোবাসা, শুভেচ্ছা ও প্রণাম জানাই। আমরা আবারও কৃতজ্ঞ চিত্তে স্মরণ করছি এই বিদ্যালয়ের সেই স্থপতিদের যারা এই বিদ্যালয় স্থাপন করে গেছেন। আমরা আমাদের ক্ষুদ্র সামর্থ্যে আমরা মনের প্রবল আকাঙ্ক্ষা নিয়ে এই শতবর্ষ উদযাপন করতে চেয়েছিলাম। আশা করি আমরা কিছুটা হলেও সার্থক হয়েছি এবং আমাদের সেই স্থপতি মহাত্মাদের গৌরবান্বিত করতে পেরেছি। আমি ধন্যবাদ জানাবো বিশেষ করে আমাদের উৎসব কমিটির সম্পাদক শঙ্কর বাবুকে এবং আমার বিদ্যালয়ের সহশিক্ষক দ্বয় মাননীয় অলোক কুমার বেড়া এবং বাবলুবাবুকে। ইনারা যদি না থাকতেন তাহলে এত সুন্দর করে এই অনুষ্ঠান আমরা করতে পারতাম না বা আমার পক্ষে সম্ভব হতো না। তাই উনাদের আমি বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই সঙ্গে ধন্যবাদ জ্ঞাপন করছি এই মির্জানগর গ্রামের অধিবাসীদের, মহিলাদের, স্বসহায়ক দলের কর্মীদের এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন গ্রামবাসীদের যারা বিভিন্নভাবে আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন এবং আমাদেরকে সহযোগিতা করেছেন। তাই এলাকার সমস্ত অধিবাসীদের আমি ধন্যবাদ জানাই। সেই সঙ্গে ধন্যবাদ জানাই আমাদের বিভিন্ন বিশিষ্ট মানুষজন যারা গত দুদিন ধরে আমাদের এই মঞ্চে উপস্থিত হয়ে আমাদেরকে ধন্য করেছেন। তাই সবার কাছে আমরা কৃতজ্ঞ। বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসাবে এবং উৎসব কমিটির সভাপতি হিসাবে আমি এলাকার সর্বস্তরের মানুষের কাছে আজকে এই অন্তিম লগ্নে আবেদন করছি, আপনারা বিদ্যালয়কে ভালোবাসুন, শিক্ষাকে ভালোবাসুন। আপনাদের ছাত্রছাত্রীদের শুধু পুঁথিগত শিক্ষা নয়, মানবিক শিক্ষায়, সামাজিক শিক্ষায় শিক্ষিত করে তুলুন। আমরাও তাদের পাশে আছি, আমরাও তাদের পাশে থাকব। আপনারা সরকারি বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের ভর্তি করান, তাহলে তারা আমার মনে হয় প্রাইভেট স্কুলের চেয়ে অনেক বেশি সুশিক্ষিত হয়ে উঠবে বলে আমার মনে হয়। আমি এই মির্জানগর প্রাথমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসাবে এলাকার সমস্ত জনগণকে আবেদন করব, আপনারা আমাদের বিদ্যালয়ে আপনাদের ছাত্রছাত্রীকে ভর্তি করান, দেখবেন তারা সুশিক্ষায় বড় হবে, হয়তো ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে কিনা আমরা সেদিনে হয়তো থাকবো না, কিন্তু যেটুকু চেষ্টা করি আমি অন্তত ব্যক্তিগতভাবে, সেটা ছাত্রছাত্রীদের মনে গেঁথে থাকবে। তাই সমস্ত এলাকাবাসী মানুষের কাছে আমার আবেদন, আপনারা আমাদের বিদ্যালয়ে ছাত্রছাত্রীদের ভর্তি করান। আগামীকাল থেকে আমাদের বিদ্যালয়ে ভর্তি প্রক্রিয়া শুরু হবে। আপনারা ছাত্রছাত্রীদের জন্ম সার্টিফিকেট, আধার কার্ড এবং অবশ্যই একটা ফোন নাম্বার দেবেন এবং একটা পাসপোর্ট সাইজের ফটো দিবেন। পাসপোর্ট সাইজের ফটো না হলেও চলবে, ওটা আমি মোবাইলে ছবিটা তুলে নিতে পারবো। তাই সবাইকে আমি আবার আমার আন্তরিক নমস্কার, শুভেচ্ছা, ভালোবাসা আবারও জানিয়ে আজকের আমাদের এই শতবর্ষ উদযাপনের সমাপ্তি ভাষণ এখানেই শেষ করছি। ধন্যবাদ, নমস্কার। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আপনারা শুনলেন।